সবসময় একই ধরনের চিকেন ফ্রাই খেতে খেতে হয়তো বা আমার মতো আপনিও বোরিং হয়ে গেছেন। এই বোরিংনেসটা কাটানোর জন্য আজকে আমি একটা নতুন ধরনের চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে ব্রয়লার মুরগি নিয়ে নিচ্ছি। মুরগিটাকে চেষ্টা করেছিলাম একটু ছোটো টুকরো করে কেটে নেওয়ার, শুধু লেগ পিসটাই আস্ত রেখেছিলাম। তারপরে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ রসুন বাটা, 1/4 চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। ব্যাস, এই মশলাটুকু দিয়েই কিন্তু আমি চিকেন ফ্রাই তৈরি করব। এখন এই সব কিছুকে খুব সুন্দর মতো মাখিয়ে নিব মাংসের সঙ্গে। মাংসগুলোকে খুব সুন্দর মতো মাখিয়ে নিতে হবে যেন মশলার সঙ্গে খুব সুন্দর মতো মাংসগুলো মেখে যায়। তারপরে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু আরও বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আপনি যদি 4 থেকে 5 ঘন্টা ম্যারিনেট করে রাখতে চান তাহলে সেটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে তারপরে রেস্টে রাখতে হবে। আমি 1 ঘন্টার জন্য যেহেতু রেখেছিলাম এর জন্য বাহিরে রেখেছিলাম। এখন আমি চিকেন ফ্রাইগুলোকে কোটিং করার জন্য এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো নিয়েছিলাম। এখন এই আটার সঙ্গে এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাংসের টুকরো আটার ভিতরে দেওয়ার আগে এভাবে সেটার সঙ্গে মশলাগুলোকে লাগিয়ে নেবেন, তাহলে খুব ভালো হয় চিকেন ফ্রাইটা খেতে। তারপরে আমি এভাবে আটার ভিতরে দিয়ে দিলাম। এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে চিকেনটাকে কোট করে নিচ্ছি। আর একটা সাইডেও আমি আর একটা চিকেন দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু দুইটা চিকেন একসঙ্গে কোটিং করা যাবে। এতে করে কিন্তু সময়টা একটু বেঁচে যায়। একটা একটা করে করতে গেলে অনেক বেশি সময় লাগে। প্রায় 1 মিনিট মতো আমি এরকম করে আটার সঙ্গে এই চিকেনগুলোকে এভাবে মাখিয়ে নিচ্ছি।
আর হাত দিয়ে একটু চেপে চেপে আটাগুলো লাগিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা লেয়ারের সৃষ্টি হবে উপরে। আমি কিন্তু একবারেই কোটিং করব, দুইবার কিন্তু করছি না। এভাবে করা হয়ে গেলে কিন্তু এই চিকেনগুলোকে সরাসরি তেলে ছাড়তে হবে, কোনো প্লেটের উপরে রাখতে যাবেন না, তাহলে কিন্তু যে পাশটা প্লেটের সঙ্গে লেগে থাকে সে সাইডে অনেকটা চ্যাপটা হয়ে যায় আর চিকেনের উপরে লেয়ারটা কিন্তু সুন্দর আসে না। এরকম গরম তেলের মধ্যে চিকেনটাকে ছেড়ে দিলাম। তারপরে এভাবে উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো চিকেন সরাসরি আটার ভিতর থেকে উঠিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো ছাড়ার একটু পরে কিন্তু উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এপাশ থেকে রক্ত বের হয়ে আসবে। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। যেহেতু এখানে আমি কিন্তু একদম পুরোপুরি ডুবো তেলে চিকেনগুলো ভাজছি না, এর জন্য একটা সাইডে একটু হওয়ার পরে উল্টিয়ে অন্য সাইডটা ভেজে নিতে হবে। তারপরেও কিন্তু একটা চিকেন থেকে সামান্য একটু রক্ত বের হয়ে এসেছিল। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে আর চিকেন থেকে রক্ত বের হয়ে আসবে না। তারপরে আমি চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। একটা একটা করে এখন উঠিয়ে নিচ্ছি। যেগুলো ছোট টুকরো ছিল সেগুলো আগে উঠিয়ে নিয়েছি। বড় পিসগুলো কিন্তু হতে একটু বেশি সময় লাগে, এর জন্য এগুলো আর একটু বেশি সময় ধরে রান্না করেছিলাম। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আজকে যেভাবে চিকেন ফ্রাই তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এভাবে যদি হুবহু ট্রাই করেন দেখবেন এই চিকেন ফ্রাইয়ের টেস্টটা আসলেই খুবই ভালো হয়। এখন আমি আর একটা প্যানের ভিতরে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ রসুন কুচি। এখন এই রসুন কুচিটাকে খুব সুন্দর করে হালকা লালচে করে ভেজে নিব। চিকেন ফ্রাই তৈরি করার পরে কিন্তু আপনারা চাইলে মাঝে মাঝে এভাবে আবার এক্সট্রাভাবে আরও বেশি স্পাইসি করে নিতে পারেন, তাহলে সেই চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর সস দেওয়ার সময় কিন্তু চুলোর আঁচটা একদমই কমানো ছিল। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিলি সস। আপনারা যদি ঝাল আরও বেশি পছন্দ করেন তাহলে এখানে চিলি সসের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন এগুলোকে একটু রান্না করে নেব সুন্দর মতো। যারা বিশেষ করে স্পাইসি খাবারটা পছন্দ করে তাদের জন্য চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ হবে। আশা করছি আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এরকম পর্যায়ে এখন আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপরে এই সব কিছুর সঙ্গে চিকেনগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি ব্যবহার করব একদম অরিজিনাল পিওর মধু। এখানে মধু দেওয়ার কারণে চিকেন ফ্রাইয়ের টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। এই চিকেন ফ্রাইটাকে কিন্তু কোরিয়ান স্পাইসি চিকেনও বলা যেতে পারে, অথবা হানি গ্লেজ চিকেনও বলা যেতে পারে, বা স্পাইসি চিকেন ফ্রাইও বলা যেতে পারে। আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু আপনারা অনেক মজা পাবেন খেয়ে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপরে আমি আর এক টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম। আমি এখানে টোটাল 2 টেবিল চামচ পরিমাণ মধু দিয়েছিলাম। আর এখন আমি উপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে এটা টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। চিকেন ফ্রাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এগুলোকে এখন সার্ভ করে নিব। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা দেখছেন, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে চিকেন ফ্রাইগুলো, এটা কিন্তু আসলে অনেক বেশি মজার। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।